আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। অনলাইনে যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, দারাজ সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন, যারা ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে রয়েছে চায়না ট্রেন্ডিং এবং ভাইরাল কিছু প্রোডাক্ট। চলুন দেখা যাক কি কি প্রোডাক্ট রয়েছে। ইতিমধ্যে আমাদের স্টকে চলে এসেছে ভাইরাল এবং trendy product face protector mask. এটি অনেক বেশি মজবুত এবং অনেক উপকারী, প্রত্যেকের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। এই প্রোডাক্টটি নতুন এসেছে এবং অনেক চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের স্টকে আসার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। তাই যারা চাচ্ছেন এই ভাইরাল ট্রেন্ডি প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে, তারা এখনই আমাদের paikarisell.com ওয়েবসাইটে অর্ডার করে ফেলুন এবং আপনার বিজনেসটি শুরু করুন। এই ফেস মাস্কটি কিন্তু অনেক বেশি উপকারী, কেননা এটি কিন্তু তাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয় যারা দেয়াল রিপেয়ার করে, ওয়েল্ডিং এর কাজ করে, এমনকি যারা বাইক চালায় তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়, কেননা এটা সামনে দিয়ে কিন্তু কোনো বাতাস মুখে প্রবেশ করবে না। এটির বিশেষত গুণ হচ্ছে মুখের নিচে ছিদ্র রয়েছে অনেকগুলো, যার ফলে কিন্তু খুব সহজেই শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে। তাছাড়াও সামনে দেখতে পাচ্ছেন একটি স্বচ্ছ গ্লাস আছে, যারা বাইক চালান তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি উপকার হবে। সামনে সবকিছু পরিষ্কার দেখা যাবে, এমনকি নিজের নিঃশ্বাসে কিন্তু সামনে ঘোলাটে হয়ে যাবে না। যারা এই ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের paikarisell.com ওয়েবসাইটে ভিজিট করুন এবং অর্ডারটি করে ফেলুন। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে অ্যাপেল ইলেকট্রিক ম্যাসাজার। এটি দিয়ে খুব সহজেই মুখ সহ সবকিছু ম্যাসাজ করা যায়। এটা দেখতে পাচ্ছেন স্প্রেয়েবল এন্ড পোর্টেবল অয়েল বোতল। এটি কিন্তু কিচেনে সবার অনেক বেশি প্রয়োজনীয়। এটার মাধ্যমে সুন্দরভাবে তেল রেখে রান্না করতে পারবে। এই গরমের মধ্যে একটি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই ফ্যানটি। এই ফ্যানটি কিন্তু ডাবল কুলার স্প্রে ফ্যান, এটা কিন্তু এসির বিকল্প। এটা কিন্তু অনেক বেশি চাহিদা থাকে কাস্টমারদের। আমাদের কাছে ছোট বড় অসংখ্য ট্রেন্ডি ফ্যান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে চার্জিং প্রোটেকশন ফ্যান। এটি কিন্তু রিচার্জেবল, যার ফলে কিন্তু আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন খুব সহজেই। স্মার্ট এবং স্টাইলিশ প্রোডাক্টের মধ্যে একটি হচ্ছে হেয়ার স্ট্রেটনার। আমার হাতে দেখতে পাচ্ছেন এই সুন্দর হেয়ার স্ট্রেটনারটি দিয়ে কিন্তু খুব সহজে আপুরা যারা বাইরে যাবেন হঠাৎ করে, তারা কিন্তু খুব সহজেই আপনাদের হেয়ারকে স্ট্রেট করতে পারছেন। তাই আপনারা যারা ব্যবসায়ী আছেন, তারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস শুরু করতে, তারা এখনই paikarisell.com ওয়েবসাইটে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট 3D massager. এটির মাধ্যমে কিন্তু সবাই কম বেশি তাদের ফেসকে ম্যাসাজ করতে পারে, তাই এটার ডিমান্ডিং কিন্তু অনেক বেশি। তাই আপনি যদি চান এটা নিয়ে বিজনেস শুরু করতে, তাহলে এখনই কিন্তু অর্ডারটি করে ফেলতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি মাশরুম লাইট। এটির মাধ্যমে কিন্তু আপনি আপনার ঘরকে একটি ডিম লাইটের ব্যাকআপ দিতে পারবেন। তাছাড়াও এটি কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে, তাই আপনারা যারা বিজনেসম্যান রয়েছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে অনায়াসে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাউন্ড সিস্টেম ও মিউজিকের অনেক পণ্য রয়েছে। আপনারা যারা চাচ্ছেন এগুলো নিয়ে বিজনেস করতে, তারা অনায়াসে আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর। এটির মাধ্যমে কিন্তু যে কেউ তার পিঠের ব্যথা উপশম করতে পারবে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন লেডি ইউজ করতে পারবে, সাথে কিন্তু ম্যানও ইউজ করতে পারে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। তাই যারা চাচ্ছেন এটা আপনাদের বিজনেস অন্তর্ভুক্ত করতে, তারা এখন এটা অর্ডার করতে পারবেন। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ড্রাই আয়রন উইথ স্প্রে, এটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার জামা কাপড়কে আয়রন করতে পারবেন। তাই যারা চাচ্ছেন এটাও আপনাদের এক বিজনেসে অন্তর্ভুক্ত করবেন, ডিমান্ডিং একটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের চয়েসের তালিকায় রাখতে পারেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন কিচেনের একটি প্রোডাক্ট রয়েছে, কিচেন আইটেমের অয়েল পট। এটির মাধ্যমে কিন্তু আপনারা তেল রাখতে পারবেন। যারা চাচ্ছেন এটা আপনাদের বিজনেসে অন্তর্ভুক্ত করতে, তারাও কিন্তু করতে পারবেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিবোর্ড ক্লিনার। কিবোর্ড ক্লিনারে খুব সহজে আপনারা কিবোর্ডটিকে সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে অসংখ্য হেলথ আইটেমের মধ্যে এখানে রয়েছে কোলাজেন মিক্স কফি, এটার মাধ্যমে ওয়েট লস হয়। তাই আপনারা যদি চান হেলথ আইটেম আপনাদের বিজনেসে অন্তর্ভুক্ত করতে, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Teapot, collagen mix coffee, trimmer, chest belt, তাছাড়া এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনারা নিমিষে বিজনেস শুরু করতে পারবেন। একটি মোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে ইলেকট্রিক শক, এই মেশিনটি, এটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিউজ পরিমাণে আমাদের স্টকে আছে, তাই যারা চাচ্ছেন বিজনেস করতে যত পিস ইচ্ছা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ব্লাড প্রেশার মেশিন, এটাও কিন্তু আমাদের অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট, কাস্টমাররা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং করে থাকে প্রোডাক্টটি। আর তার থেকে বড় কথা, আমাদের কিন্তু স্টকে অনেক অনেক রয়েছে, তাই আপনারা যারা চাচ্ছেন বিজনেস করতে, তারা কিন্তু এখনই আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য হেলথ আইটেম প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন মিল্ক শেক রয়েছে দুই রকমের, এ কিন্তু নিউট্রিশন মিল্ক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট আছে, এখানে ওয়েট গেইন থেকে শুরু করে ওয়েট লস সকল ধরনের হেলথ আইটেম রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন হেলথ আইটেম নিয়ে কাজ করতে, তারা অনায়াসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনারের আরেকটি মেডিসিন রয়েছে, এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা ফেব্রিকে থাকা সকল দাগ উঠিয়ে ফেলতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ককরোচ ক্লিনিং, আপনাদের যাদের বাসায় তেলাপোকা সমস্যা রয়েছে তারা ছোট বড় সব তেলাপোকাই কিন্তু এই ওষুধটার মাধ্যমে নিমিষে শেষ হয়ে যায়। নিচে দেখতে পাচ্ছেন প্লাস্টিক রিস্টোর রয়েছে, এই প্লাস্টিক রিস্টোরটি দিয়ে কিন্তু গাড়ি সুন্দরভাবে গ্লেজি করে তুলতে পারবেন। পুরানো গাড়ি কিন্তু লক্ষ লক্ষ টাকার গাড়ি কিন্তু এক নিমিষে নতুন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পণ্যটি আমাদের কাছে অসংখ্য রয়েছে স্টকে, আপনারা চাইলে এটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। তাছাড়া রয়েছে শু স্প্রে, এটি কিন্তু আপনারা সবাই জানেন শু গন্ধ হয়ে গেলে স্প্রেটি ইউজ করতে হয়, এটাও কিন্তু আমাদের হিউজ পরিমাণ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আপনারা যারা চান এটা পাইকারিতে নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আরেকটি হিট আইটেম হচ্ছে আমাদের পাউডার ককরোচ কিলিং বেড, এটাও কিন্তু আমাদের অনেক বেশি স্টকে আছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের মাধ্যমে কিন্তু ছোট বড় সকল তেলাপোকা সহজেই মারা যায়, তাই যারা চাচ্ছেন এটা নিয়েও বিজনেস করবেন তারাও আমাদের ওয়েবসাইট থেকে এটি অর্ডার করতে পারেন। আরেকটি জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে বি ওয়াক্স ফার্নিচার পলিশ। আমরা কিন্তু সবাই কম বেশি প্রোডাক্টে চিনি, এটা কিন্তু ফার্নিচারকে অনেক বেশি গ্লেজি করে তোলে। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু অসংখ্য রয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু প্রত্যেকে কম বেশি নিয়ে বিজনেস করছে অন্যান্য প্ল্যাটফর্মে। আপনি যদি চান এটা আপনার বিজনেসে অ্যাড করবেন, তারা কিন্তু এখনই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল বি ওয়াক্স প্রোডাক্টটি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। ছোট সাইজ এবং বড় সাইজ দুই সাইজের কিন্তু রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় সাইজের রয়েছে বি ওয়াক্স, এটার মাধ্যমেও কিন্তু আপনি আপনার বিজনেসে রিলেট করতে পারবেন। এই জুয়েলারি ক্লিনারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। যারা চাচ্ছেন পাইকারিতে নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে পারবেন। জিঞ্জার অয়েল, যারা চাচ্ছেন পেটের চর্বি কমাতে, পেটের চর্বি হেলথ কোনো আইটেম নিয়ে কাজ করতে, তারা আমাদের কাছ থেকে কিন্তু খুবই স্বল্প মূল্যে পাইকারি মূল্যে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন এই প্রোডাক্ট নিয়ে। হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে আমাদের কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এখানে আরো দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনার রয়েছে, এখানে আপনি গাড়ির ফেব্রিক গুলো ইজিলি ভাবে ক্লিন করতে পারবেন। তাছাড়া রয়েছে এখানে কিচেন আইটেম, কিচেনের অ্যাডজাস্টেবল ফ্যান থেকে শুরু করে চিমনি সবকিছুই কিন্তু আপনি ইজিলি ভাবে ক্লিন করতে পারছেন নতুনের মতো। টাইলস ক্লিনার দেখতে পাচ্ছেন, টাইলস ক্লিন হবে এটা দিয়ে। তাছাড়া এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, মাছের জন্য রয়েছে এখানে একটি প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্ক ক্লিনার, আপনাদের বেসিন আর সিঙ্কে সকল ধরনের জীবাণু ময়লা সামান্য 1-2 ফোঁটাতেই কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তাছাড়া দেখতে পাচ্ছেন বাবল ক্লিনার, এটা দিয়ে কিন্তু অল পারপাস ইউজ করতে পারবেন। দেখুন অল পারপাস, এটা কিন্তু চাইনিজ একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন চাইনিজ লেখা রয়েছে। এটা কিন্তু ইনটেক একটি প্রোডাক্ট, এটার মাধ্যমে কিন্তু আপনি টাইলস থেকে শুরু করে রান্নাঘর সকল কিছু ক্লিন করতে পারছেন। এখানে দেখেন আরেকটি প্রোডাক্ট রয়েছে এমআরটি ফোম ক্লিনার, এটাও কিন্তু আপনারা গাড়ির ড্যাশবোর্ড ক্লিন করতে পারবেন খুব সহজে। এখানে সবই দেখতে পাচ্ছেন হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে কিচেন ক্লিনার থেকে শুরু করে টাইলস ক্লিনার এভরিথিং রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে অসংখ্য প্রোডাক্ট দেখিয়েছি, এমনকি আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে আমাদের স্টকে। তাই যারা চাচ্ছেন নতুন বিজনেস শুরু করবেন, যারা চাচ্ছেন বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে, তারা কিন্তু এখনই আমাদের ওয়েবসাইট থেকে পণ্যগুলো অর্ডার করে বিজনেস করতে পারেন। তাছাড়া আপনারা ঘরে বসে কিন্তু সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন, এমনকি আমাদের কাছ থেকেও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে এই পণ্যগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।